নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। sangitar protidin আজকের নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের vlogটি।
দেখি কেমন করে খাচ্ছ।
বন্ধুরা, বেশ কয়েকদিন হলো তোমাদের সাথে কোনো vlog শেয়ার করতে পারিনি। আসলে আমি তো জামাই ষষ্ঠীতে বাবার বাড়ি এসেছিলাম, তো আমি সেখানেই আছি। জামাই ষষ্ঠীর তো পুরো vlogটাই তোমাদের সাথে শেয়ার করেছি। নতুন বন্ধুরা যারা দেখোনি তারা আমার চ্যানেলে জামাই ষষ্ঠীর ভিডিওটা দেখতে পারো। তো আমি আছি বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে প্রায় অনেক দিন পরেই আমার আসা হলো, হয়তো বছরে দুবার আসতে পারি।
চলো চলো,
আর বিশেষ করে বাচ্চা কাচ্চার পড়াশোনার জন্যই আরও আসা হয় না। তো বাচ্চার যেহেতু স্কুল ছুটি, সেই জন্যই আমি আসতে পেরেছি। তো বিকেলবেলা আমরা চলে এসেছি ছাদে, সবাই মিলে বসে একটু বেশ জমিয়ে গল্প টল্প হবে।
এখন আমাদের হচ্ছে ফুচকা পার্টি।
তো মা আবার এর মধ্যেই বাজার থেকে ফুচকা কিনে নিয়ে আসলো। তো আমি উপর থেকে ছাদ থেকে দেখলাম মা নিচে এসছে, গিয়ে গেটটা খুলে দিলাম।
ও জল খাবা? আচ্ছা আমি নিয়ে আসছি। কে ফুচকা খাচ্ছে? আর্য খাচ্ছে। এই যে আমিও খাবো।
তো অনেকদিন পরে মায়ের বাড়িতে আসলে মনে হয় না যে আর কোথাও যাই, সবসময় মনে হয় যে মায়ের বাড়িতেই থাকি, সবার সাথে একটু গল্প করি। তো মা, বোন, দিদা আর বাচ্চারা সবাই এক জায়গায় হয়েছে, তো এর থেকে আর বেশি কিছু আনন্দের হতেই পারে না। সবসময় মনে হয় যে বাড়িতেই থাকি, গল্প করি। আর গরমটাও এত লাগে, মনে হয় না যে বাইরে কোথাও ঘুরতে যাই। তো সেই জন্য সবাই মিলে ছাদের উপরে চলে এসেছি। ছাদের উপরে বসে গল্প, আড্ডা, হাসি ঠাট্টা সব কিছু হচ্ছে। তো বিকেলের তো খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। আর এখন হচ্ছে রাত্রিবেলায়। তো রাত্রিবেলায় মা করেছে এদিকে চাউমিন।
কি কি হাসো তো।
তো বাবার বাড়িতে আসলেই তো বেশি দিন তো থাকা হয় না, সেই জন্য মা ভাবে যে কখন কি খাওয়াবো। তো সেই জন্য মাও চিন্তা করে যে আমার মেয়ে আসলে, নাতি নাতনিরা আসলে কি খাওয়াবো না খাওয়াবো, এগুলো নিয়ে মাও খুব চিন্তা করে।
গাটা ঢাকা। ও মা, তুমি নিজে নিজে খাচ্ছ? তুমি নিজে নিজে খাচ্ছ মা?
আমি রুটি খাচ্ছি।
এটা পুরি, এটা ডাল পুরি।
তো আমি ভিডিওটা শুধুমাত্র খাওয়ার ভিডিওটাই করেছি, মা কখন কি খাবার দিচ্ছে আমি সেইভাবে কোনো ভিডিওই করতে পারিনি। তো মা কখন কি খাওয়াচ্ছে সেই ভিডিওটাই আমি করলাম। তো পরের দিন সকালবেলা আবার মা পুরি তরকারি নিয়ে এসেছিলো, তো পুরি তরকারি খাচ্ছি। তো সেদিনই সন্ধ্যাবেলার দিকে খুবই গরম লাগছিল। তো মা বলল যে কি খাওয়া হবে অতিরিক্ত গরমে। তো মা আবার বললো বাড়িতে তো আম আছে, তো চল লস্যি বানাই। তো দোকান থেকে ভাগীরথীর দই কিনে আনা হলো।
আজকে বানানো হবে mango lassi, তার জন্য নিয়ে নেওয়া হয়েছে এখানে ম্যাঙ্গো পাল্প।
বানাবে।
4টা আম কেটে মিক্সিতে পাল্প করে নেওয়া হয়েছে, মিক্সিতে পেস্ট করে নিয়ে পাল্প করা হয়েছে। আর নিয়েছি ভাগীরথীর দই, এখানে নিয়েছি জলজিরা, এটা হচ্ছে বরফ।
আমি চিনি খাবো।
এখানে দিয়ে দেওয়া হলো প্রায় 8 থেকে 10 চামচ মতন চিনি।
এখন দিয়ে দেওয়া হচ্ছে জলজিরা।
এক প্যাকেট জলজিরা দেওয়া হচ্ছে। এখানে দিয়ে দেওয়া হচ্ছে দই, ভাগীরথীর দই। লস্যি বানাচ্ছ?
এই যে বরফের জলও দিলাম, ঠান্ডা জল।
দাও। বরফটা দিয়ে দেওয়া হলো, আর এক গ্লাস পরিমাণে ঠান্ডা জল দেওয়া হয়েছে, ফ্রিজের ঠান্ডা জল।
চিনি খাবো, আমি চিনি খাবো করে চলে যাচ্ছি।
তো বিকেলের দিকে আমরা এইভাবেই সবাই মিলে একটু মজা করে আনন্দ ফুর্তি করে বাড়িতে এটা সেটা খাবার তৈরি করি। বাইরের খাবারের থেকে আমাদের বাড়ির খাবারটাই বেশি ভালো লাগে, বাড়িতে তৈরি করা। তো আমরা আগের থেকে ছোটোবেলা থেকেই বাইরের বেশি কিছু খাবার কিনে টিনে সেরকম খেতাম না, যদিও কিছু খাওয়ার ইচ্ছা হতো বাইরের, তো সেটাই মা বাড়িতে ট্রাই করতো। ট্রাই করে বাইরের মতন সম্পূর্ণ না হলেও বাড়িতে ঘরোয়াভাবে মা তৈরি করতো, আর আমাদের
তুমি খাচ্ছ?
ভালো হয়েছে, খুব ভালো, টেস্টি।
সেটাই সবথেকে বেশি ভালো লাগতো। তো একটা অভ্যাসেই পরিণত হয়ে গেছে যে বাইরের খাবারের থেকে মায়ের হাতের বানানো খাবারটার বেশি স্বাদ লাগে আর আনন্দও বেশি হয়।
ওই যে টেস্টি দেখাচ্ছে, এমনি করো,
সবাই মিলে বসে যে একসাথে খাওয়া দাওয়া, সেটাই বেশি আনন্দের আর কি। তো পরের দিন দুপুরবেলা মা করেছে চিলি চিকেন, আর এদিকে করেছে মুরগির মাংস। আমার ছেলের জন্যই বিশেষ করে চিলি চিকেনটা করা হয়েছে। ওই খুব খেতে মানে বলছিল যে দিদা তোমার হাতে চিলি চিকেন খাবো, সেই জন্য মা আরও চিলি চিকেন করেছে। আর এদিকে মুরগির মাংস করেছে, ডালও সেদ্ধ করেছে, এদিকে শশা বানিয়েছে, ঢ্যাঁড়স সেদ্ধ করেছে। আমার মেয়ে যেহেতু ঢ্যাঁড়স সেদ্ধটা খুব ভালোবাসে খেতে, মানে ছোটো বাচ্চা এদিকে ঢ্যাঁড়স সেদ্ধ সবজি ভালোবাসে, এটা একটু অবাক করারই বিষয় আর কি।
এখানে বসো, পিছিয়ে বসো, কুলারটা চালিয়ে
আমার ছেলে যেমন সবজিটা পছন্দ করে না, আমার মেয়ে আবার সবজিটা খুব পছন্দ করে।
পিছিয়ে বসো।
তো যাই হোক, দুপুরবেলা মা এদিকে ভাত বাড়ছে, তো আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। তো অনেকদিন পর পরই মায়ের বাড়িতে আসা হয়, তো এসে থেকেও মনে হয় যে মন একেবারেই ভরে না, মনে হয় যে আরও কটা দিন থাকি। তো আসলেই তো মা ব্যতিব্যস্ত হয়ে ওঠে যে নাতি নাতনিরা কী খাবে, কী পছন্দ করে, তাদের পছন্দ অপছন্দ এগুলো রান্না করতেই ব্যস্ত থাকে।
হুম।
তো আমার কাছে যেহেতু মায়ের কাছে থাকাটাই বেশি পছন্দের, সেই জন্য মা ডাল ভাত দিক বা আলু সিদ্ধ ভাতই দিক, যাই দিক না কেন সেটা আমার কাছে প্রিয়। তবে মায়ের মন তো, মা তো চাইবেই যে নাতি নাতনি মেয়েকে এটা সেটা খাওয়া। তো বন্ধুরা, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।